আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে অবশ্যই আপনাদের ভিডিওগুলি আপনাদের ইনবক্সে চলে যাবে। আর ভিডিওটি প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি, সমাজকর্ম বিভাগের ব্যষ্টিক অর্থনীতি, মৌলিক ব্যষ্টিক অর্থনীতি ও অর্থনীতি উন্নয়ন বিষয়ে আজকের ক্লাসের বিষয় হলো আয় স্থিতিস্থাপকতা কি এবং চাহিদার আয় স্থিতিস্থাপকতা কত প্রকার ও কি কি। তো পরীক্ষা এখান থেকে এটা দশ নম্বরে অর্থাৎ ঘ বিভাগের বড় প্রশ্নে প্রশ্নটা আসবে। সেই বড় প্রশ্নে অর্থাৎ হ্যান্ডনোট আকারে সম্পূর্ণ আমাদের প্রতিটি ভিডিও আমরা এভাবে তৈরি করছি যাতে সকল ভিউয়ার এবং যারা ছাত্রছাত্রী অন্তত তারা যাতে পরীক্ষা ভালো মার্কস পেতে পারে সেই হিসেবে আমাদের এই ভিডিওগুলি তৈরি করা। তো আমরা আজকে আসি আয় স্থিতিস্থাপকতা কাকে বলে। অর্থাৎ আয়ের পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয় তাকে আয় চাহিদার স্থিতিস্থাপকতা বলে। মানুষের যদি ইনকামের পরিবর্তন হয় অর্থাৎ আয়ের পরিবর্তন হয়, সাথে সাথে তার চাহিদারও সে পরিবর্তন করে। অর্থাৎ আগে যে যেভাবে সে চলাফেরা বা আচার আচরণ অথবা জীবনযাপন সে আগে যেভাবে করছে, যখন ইনকাম পরিবর্তন হবে তখন তার এই চাল চলন অর্থাৎ চাহিদা অভ্যাসও তার পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ আয়ের যদি পরিবর্তন হয় চাহিদার পরিবর্তন হয়, মানে আয় যদি বৃদ্ধি পায় তাহলে চাহিদাও তার বৃদ্ধি পাবে, আবার আয় যদি হ্রাস পায় তাহলে তার চাহিদার পরিমাণও হ্রাস পাবে। এই জন্য তাকে আয় চাহিদার স্থিতিস্থাপকতা বলে। আয় চাহিদার স্থিতিস্থাপকতা পাঁচ প্রকার। তাহলে আমরা প্রকারভেদগুলি কি কি? এক নম্বর হলো আয়ের একক সমান চাহিদার স্থিতিস্থাপকতা, আর এটাকে আমরা নির্দেশ করব ই ওয়াই দ্বারা। ই দ্বারা হলো ইলাস্টিসিটি আর ওয়াই হলো income, elasticity of income equal one. এখন আমরা এই আয়ের একক সমান স্থিতি চাহিদার স্থিতিস্থাপকতার সংজ্ঞা দিব। পরীক্ষা এভাবে আসতে পারে যে আয়ের একক সমান চাহিদার স্থিতিস্থাপকতা কাকে বলে, একটা পয়েন্ট একটা প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে আমরা শুধু এক নম্বর পয়েন্টে অ্যান্সার করব। অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে, তার মানে ভোক্তার অভ্যাস, রুচি, স্বাদ সবকিছু যদি কোনো চেঞ্জ না হয়, সবকিছু যদি ঠিক থাকে, স্থির থাকে, তাহলে আয়ের পরিবর্তন ও চাহিদার পরিবর্তন সমান হলে, অর্থাৎ আয়ের পরিবর্তন চাহিদার পরিবর্তনের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আয় যতটুকু বাড়বে অর্থাৎ চাহিদাও ততটুকু বাড়বে, আয় যতটুকু কমবে চাহিদাও ততটুকু কমবে। এই পরিবর্তন শব্দ বলতে বোঝাচ্ছে বৃদ্ধি হ্রাস দুইটি থাকতে পারে। তাহলে আয় যদি আমাদের আগে ছিল দশ হাজার, এখন যদি বিশ হাজার হয়, ডাবল যদি ইনকাম হয়ে যায়, তাহলে আমার চাহিদাও যদি ডাবল হয়, তাহলে এইটা হবে আয়ের একক সমান চাহিদার স্থিতিস্থাপকতা। আয় যতটুকু বাড়বে চাহিদাও ততটুকু বাড়বে, আয় যতটুকু কমবে চাহিদাও ততটুকু কমবে। এরকম যদি হয় তাহলে এটাকে বলে আয়ের একক সমান চাহিদার স্থিতিস্থাপকতা। তাহলে আমরা বলবো কি অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে আয়ের পরিবর্তন ও চাহিদার পরিবর্তন সমান হলে তখন তাকে আয়ের একক সমান চাহিদার স্থিতিস্থাপকতা বলে। এখন আমরা বিষয়টা চিত্রের মাধ্যমে দেখাই। চিত্রের লম্বকে ওয়াই দ্বারা আয় নির্দেশ করলাম, ভূমিকে কিউ দ্বারা চাহিদার পরিমাণকে নির্দেশ করলাম। আর এখন আমরা দেখলাম আমরা প্রথমে ওয়াই ওয়ান বিন্দুর বর্ণনা দিব। ওয়াই ওয়ান বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দুর এ, এই বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু হলো কিউ ওয়ান। যখন আমরা ওয়াই ওয়ান বিন্দুর বর্ণনা দিব, সাথে সাথে আমরা কিউ ওয়ান বিন্দুর বর্ণনা দিব আর এ বিন্দুর বর্ণনা দিব।
ওয়াই টু বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু বি, বি বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু হলো কিউ টু। তাহলে আমরা বলি আই যখন ও ওয়াই ওয়ান তখন চাহিদার পরিমাণ হলো Q one one Q O Q one, চিত্রে এ বিন্দু দ্বারা দেখানো হলো। আয় যখন বৃদ্ধি পেয়ে ও ওয়াই টু হয় তখন চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে ও কিউ টু হয়, চিত্রে বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় উহাই আয়ের একক সমান চাহিদার স্থিতিস্থাপকতা। চিত্রে দেখা যাচ্ছে আয়ের পরিবর্তন ওয়াই ওয়ান ওয়াই টু এই দূরত্ব, চাহিদার পরিবর্তন কিউ ওয়ান কিউ টু এই দূরত্ব সমান হবে। আমরা যখন চিত্রটি স্কেল দ্বারা খাতায় আঁকবো তখন এ ওয়াই ওয়ান ওয়াই টু দূরত্ব আর কিউ ওয়ান কিউ টু দূরত্ব আমরা এক সমান করে আঁকবো। যদি আমার চিত্র এখানে কিন্তু এক সমান না, কারণ আমরা যখন পাওয়ার পয়েন্টে ক্লাসটা নিয়ে আসি তখন কিন্তু চিত্রটি একটু ভেঙে যায়, সমান থাকে না। তাহলে প্লিজ সরি, আপনারা যখন এই চিত্রটা আঁকবেন তখন এই ওয়াই ওয়ান ওয়াই টু দূরত্বটা আর Q one Q Q two দূরত্বটা সমান রাখতে হবে, নচেত কিন্তু এই পয়েন্টটা কাটা যাবে। তাহলে আমি আবার বলি, আই যখন ও ওয়াই ওয়ান তখন চাহিদার পরিমাণ ও কিউ ওয়ান, চিত্রে ওয়া এই বিন্দু দ্বারা দেখানো হলো। আয়ের পরিমাণ যখন বৃদ্ধি পেয়ে ও ওয়াই টু হয় তখন চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে ও কিউ টু হয়, চিত্র ওয়া বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখানে আয়ের পরিবর্তন ওয়াই ওয়ান ওয়াই টু, চাহিদার পরিবর্তন কিউ ওয়ান কিউ টু সমান, তাই ইহা আয়ের একক সমান চাহিদার স্থিতিস্থাপকতা। আমি আবারও বলি, ওয়াই ওয়ান ওয়াই টু দূরত্ব, কিউ ওয়ান কিউ টু দূরত্ব স্কেল দ্বারা মেপে আমাদেরকে আঁকতে হবে, কম বেশি যাতে না হয়। যদি বেশি হয় তাহলে অন্য প্রকারভেদে চলে যাবে, যদি কম হয় তাহলে আরেকটি প্রকারভেদে চলে যাবে। অবশ্যই ওয়াই ওয়ান ওয়াই টুর দূরত্ব, কিউ ওয়ান কিউ টু দূরত্ব স্কেল দ্বারা মেপে আমাদের আঁকতে হবে যাতে কম বেশি না হয়। এবার আমরা দুই নম্বর যে আমাদের প্রকারভেদ সেটা আমরা দেখব। তাহলে আমরা এই চিত্র বর্ণনা, অর্থাৎ উপরে এক নম্বর চিত্র বর্ণনা এখানে দেওয়া আছে। প্রিয় ভিউয়ার, আপনারা চিত্রটা এখানে বর্ণনার নিচে দেখে নিতে পারবেন, যেটুকু আমি প্রথম বললাম। দুই নম্বর, আয় একক থেকে বেশি চাহিদার স্থিতিস্থাপকতা, অর্থাৎ elasticity of Y greater than one. এখন আমরা কি বলবো, আয়ের পরিবর্তন যা হবে চাহিদার পরিবর্তন তার থেকে বেশি হবে, অর্থাৎ আয়ের পরিবর্তনের গ্যাপটা চাহিদার পরিবর্তনের গ্যাপ থেকে কম হবে। আয়ের পরিবর্তন গ্যাপ হবে কম, চাহিদার পরিবর্তন গ্যাপ হবে বেশি। অর্থাৎ মানুষের আয় বেশি বাড়বে না, কিন্তু তার চাহিদা বেশি বাড়ে। আমরা দেখি অনেকের ইনকাম কিন্তু বেশি একটা বাড়ে না, অর্থাৎ দশ হাজার টাকা ইনকাম ছিল, এখন হয়তো বারো হাজার টাকা হয়েছে, কিন্তু সে কি করলো, চাহিদার পরিমাণ সে অনেক বেশি বৃদ্ধি করলো। অর্থাৎ এখানে আয় বাড়ছে দুই হাজার টাকা, কিন্তু সে কি করলো, চাহিদার পরিমাণ দুই হাজারের দ্বিগুণ, সে দুই হাজারের দ্বিগুণ সে বৃদ্ধি করলো চাহিদার পরিমাণ। অর্থাৎ ইনকাম যে হারে বাড়লো, চাহিদার পরিমাণ সে তার থেকে বেশি হারে বৃদ্ধি করলো। আর এটাকে বলে আয়ের একক থেকে বেশি চাহিদার স্থিতিস্থাপকতা। তাহলে আমরা চিত্র দেখে নিই, এই যে ওয়াই ওয়ান ওয়াই টুর দূরত্ব আর কিউ ওয়ান কিউ টুর দূরত্ব বেশি, তাহলে ওয়াই ওয়ান ওয়াই টুর দূরত্ব কম আর কিউ ওয়ান কিউ টুর দূরত্ব বেশি, তাহলে এই জন্য এটাকে বলে আয়ের একক থেকে বেশি চাহিদার স্থিতিস্থাপকতা। তাহলে ওয়াই ওয়ান বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু এ, এ বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু হলো কিউ ওয়ান। যখন আমরা ওয়াই ওয়ান এর বিন্দুর বর্ণনা দিব তখন সাথে কিউ ওয়ান বিন্দুর বর্ণনা দিব, এ বিন্দুর বর্ণনা দিব। ওয়াই টুর সাথে সংশ্লিষ্ট বিন্দু বি, বির সাথে সংশ্লিষ্ট বিন্দু কিউ টু, তাহলে ওয়াই টুর বিন্দুর বর্ণনা দেওয়ার সাথে সাথে আমরা কিউ টুর বিন্দু বর্ণনা দিব, তারপর বি বিন্দু বর্ণনা দিব। এখন আমরা চিত্রের বর্ণনা আসি।
অর্থাৎ আয়ের পরিমাণ যখন ও ওয়াই ওয়ান তখন চাহিদার পরিমাণ ও কিউ ওয়ান, চিত্রে এই বিন্দু দ্বারা দেখানো হলো। আয়ের পরিমাণ যখন বৃদ্ধি পেয়ে ও ওয়াই টু হয় তখন চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে ও কিউ টু হয়, চিত্রে বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় উহাই আয়ের একক থেকে বেশি চাহিদার স্থিতিস্থাপকতা। চিত্রে দেখা যাচ্ছে আয়ের পরিবর্তন ওয়াই ওয়ান ওয়াই টু, চাহিদার পরিবর্তন কিউ ওয়ান কিউ টু থেকে কম, তাহলে আয়ের পরিবর্তন কম, চাহিদার পরিবর্তন বেশি, এই কারণে এ হলো আয়ের একক থেকে বেশি চাহিদার স্থিতিস্থাপকতা। আমরা যখন চিত্রের বর্ণনা দিব, প্রথমে আয়ের বর্ণনা দিব, তারপর চাহিদার পরিমাণের বর্ণনা দিব, তারপর বিন্দুর বর্ণনা দিব। আমরা প্রথমে আয়ের বর্ণনা দিব, তারপর চাহিদার পরিমাণের বর্ণনা দিব, তারপর বিন্দুর বর্ণনা দিব। আমি আবার বলি, আয় যখন ও ওয়াই ওয়ান, চাহিদার পরিমাণ ও কিউ ওয়ান, চিত্রে এই বিন্দু দ্বারা দেখানো হলো। আয় যখন বৃদ্ধি পেয়ে ও ওয়াই টু হলো, চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে ও কিউ টু হয়, চিত্রে বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় উহাই আয়ের একক থেকে বেশি চাহিদার স্থিতিস্থাপকতা। চিত্রে দেখা যায় যে আয়ের পরিবর্তন ওয়াই ওয়ান ওয়াই টু থেকে চাহিদার পরিবর্তন কিউ ওয়ান কিউ টু বেশি, তাই ইহা আয়ের একক থেকে বেশি চাহিদার স্থিতিস্থাপকতা। এবং এই চিত্রের বর্ণনা আমাদের পরের স্লাইড পরে যে স্লাইডটা আছে সেখানে দেওয়া আছে। প্রিয় ভিউয়ার, আপনারা এখান থেকে স্লাইডটা দেখে আবার চিত্র বর্ণনাও শিখে নিতে পারবেন। তিন নম্বর, আয়ের একক থেকে কম চাহিদার স্থিতিস্থাপকতা, অর্থাৎ elasticity Y less than one, অর্থাৎ এখানে আমরা এটা সংজ্ঞা দিব, চিত্র দিব। অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে আয়ের পরিবর্তন থেকে যদি চাহিদার পরিবর্তন কম হয়, অর্থাৎ আমাদের আয়ের পরিবর্তন হবে বেশি কিন্তু আমরা চাহিদার পরিবর্তন কম করব। আমাদের যখন হঠাৎ করে আয় বৃদ্ধি পায় তখন আমরা চিন্তা করি কি আমরা কিছু জমি কিনবো, জমি কিনে বাড়ি করব। তার মানে আমরা কি করি, ইনকাম বেশি বাড়লে আমরা কিন্তু চাহিদা বেশি একটা বাড়াই না, তখন আমাদের সঞ্চয় চিন্তা থাকে কিভাবে আমরা সঞ্চয় সেভিংস করব, সেই চিন্তা আমাদের মাথায় চলে আসে। এই জন্য ইনকাম যত বেশি বৃদ্ধি পাবে চাহিদা তার থেকে যদি কম হারে সে কেউ যদি বৃদ্ধি করে তাহলে সেটা হবে আয়ের একক থেকে কম চাহিদার স্থিতিস্থাপকতা। চিত্রে আমরা দেখলাম ওয়াই ওয়ান ওয়াই টু দূরত্ব কিউ ওয়ান কিউ টু দূরত্ব থেকে বেশি, অর্থাৎ ওয়াই ওয়ান ওয়াই টু দূরত্ব বেশি আর কিউ ওয়ান কিউ টু দূরত্ব কম। এখন আমরা চিত্র বর্ণনা দিব। ওয়াই ওয়ান বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু এ, এ বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু কিউ ওয়ান, ওয়াই টুর সাথে সংশ্লিষ্ট বিন্দু বি, বির সাথে সংশ্লিষ্ট বিন্দু কিউ টু। এখন আমরা আগে আয়ের বর্ণনা দিব, তারপর চাহিদার বর্ণনা দিব, তারপর বিন্দুর বর্ণনা দিব। আয় যখন ও ওয়াই ওয়ান তখন চাহিদার পরিমাণ ও কিউ ওয়ান, চিত্রে এই বিন্দু দ্বারা দেখানো হলো। আয় যখন বৃদ্ধি পেয়ে ও ওয়াই টু হয় তখন চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে ও কিউ টু হয়, চিত্রে বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় উহাই আয়ের একক থেকে কম চাহিদার স্থিতিস্থাপকতা। চিত্রে দেখা যাচ্ছে আয়ের পরিবর্তন ওয়াই ওয়ান ওয়াই টু থেকে চাহিদার পরিবর্তন কিউ ওয়ান কিউ টু কম, তাই ইহা আয়ের একক থেকে কম চাহিদার স্থিতিস্থাপকতা। অর্থাৎ আয়ের এই দূরত্বটা পরিবর্তনের দূরত্ব বেশি দেখাবো আর এখানে চাহিদার পরিবর্তনের দূরত্বটা কম দেখাবো। এখন আমরা চার নম্বর পার্থক্য দেখাই।
তা আয়ের শূন্য চাহিদার স্থিতিস্থাপকতা, অর্থাৎ elasticity of Y equal zero. তাহলে আমরা এটা সংজ্ঞা দিব কিভাবে? যে আয়ের পরিবর্তন হবে কিন্তু মানুষ চাহিদার পরিবর্তন করবে না। অর্থাৎ আমরা সমাজে দেখি মানুষের ইনকাম অনেক ডাবল হলো, অর্থাৎ দশ হাজার থেকে বিশ হাজার টাকা ইনকাম পরিবর্তন হলো, কিন্তু ওই ব্যক্তি তার খরচ বাড়ায় নাই, তাহলে ওই ব্যক্তি আয়ের শূন্য চাহিদার স্থিতিস্থাপকতার আওতায় পড়বে। তাহলে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে আয়ের পরিবর্তন হওয়া সত্ত্বেও যদি চাহিদার কোনো পরিবর্তন না হয়, তখন তাকে আয়ের শূন্য চাহিদার স্থিতিস্থাপকতা বলে। আমরা চিত্রে দেখলাম আয় ওয়াই ওয়ান থেকে ওয়াই টু এটুকু পরিবর্তন হয়েছে, কিন্তু চাহিদা সে আগের জায়গায় ও কিউ ওয়ান আছে, কোনো পরিবর্তন করে নাই। তাহলে আমরা যখন ওয়াই ওয়ান বিন্দুর বর্ণনা দিব তখন সাথে আমরা কিউ ওয়ান বিন্দুর বর্ণনা দিব আর সাথে এ বিন্দুর বর্ণনা দিব। ওয়াই টুর সাথে সংশ্লিষ্ট বিন্দু বি, বির সাথে সংশ্লিষ্ট বিন্দু কিউ ওয়ান। অর্থাৎ আয় যখন ও ওয়াই ওয়ান তখন চাহিদার পরিমাণ ও কিউ ওয়ান, আয়ের পরিমাণ যখন বৃদ্ধি পেয়ে ও ওয়াই টু হয় চাহিদার কোনো পরিবর্তন হয়, চাহিদার পরিমাণের কোনো পরিবর্তন হয় নাই। চিত্র বা বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় ওয়াই আয়ের শূন্য চাহিদার স্থিতিস্থাপকতা। চিত্রে দেখা যাচ্ছে আয়ের পরিবর্তন ওয়াই ওয়ান ওয়াই টু, কিন্তু চাহিদার কোনো পরিবর্তন নেই, তাই আয়ের শূন্য চাহিদার স্থিতিস্থাপকতা। এখন আমরা পাঁচ নম্বর পার্থক্য দেখে নিই, পাঁচ নম্বর প্রকারভেদ দেখি। আয়ের অসীম চাহিদার স্থিতিস্থাপকতা, অর্থাৎ অসীম চাহিদার স্থিতিস্থাপকতা আমরা সংজ্ঞা দিব কিভাবে? যে আয় চেঞ্জ হয় না, মানুষের আয় বৃদ্ধি পায় না, কিন্তু মানুষ কি করে তার চাহিদার পরিমাণ কি বৃদ্ধি করে। তার ইনকাম নাই, অর্থাৎ ইনকাম আগে আসলো দশ হাজার, খরচ করছে পাঁচ হাজার, ওই ইনকাম আগের জায়গায় দশ হাজার আছে, কিন্তু সে খরচ বাড়ালো আট হাজার। কিন্তু আয়ের সাথে মানুষকে খরচ বৃদ্ধি করতে হয়। যে মানুষ আয়ের সাথে সাথে খরচকে বৃদ্ধি করে না, সে আয়ের অসীম চাহিদার স্থিতিস্থাপকতার আওতা পড়বে। অর্থাৎ অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে চাহিদার পরিবর্তন হওয়া সত্ত্বেও যদি আয়ের কোনো পরিবর্তন না হয়, তখন তাকে আয়ের অসীম চাহিদার স্থিতিস্থাপকতা বলে। আমরা চিত্র দেখলাম ওয়াই ওয়ান I স্থির আছে এক জায়গায়, কিন্তু চাহিদার পরিবর্তন কিউ ওয়ান থেকে কিউ টু তে পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা যখন ওয়াই ওয়ান বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু হলো এ, এর সাথে সংশ্লিষ্ট বিন্দু হলো কিউ ওয়ান, আবার ওয়াই ওয়ান এর সাথে সংশ্লিষ্ট বিন্দু বি, বির সাথে সংশ্লিষ্ট বিন্দু কিউ টু। আয় যখন ও ওয়াই ওয়ান, চাহিদার পরিমাণ ও কিউ ওয়ান, চিত্রে এই বিন্দু দ্বারা দেখানো হলো। I O Y one স্থির থেকে চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে ও কিউ টু হলেও চিত্রে বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় উহা আয়ের অসীম চাহিদার স্থিতিস্থাপকতা। চিত্রে দেখা যাচ্ছে আয়ের কোনো পরিবর্তন নাই, কিন্তু চাহিদার পরিবর্তন কিউ ওয়ান কিউ টু পরিমাণ, তাই আয়ের অসীম চাহিদার স্থিতিস্থাপকতা। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।